পার্বতীপুরে ছাত্রশিবিরের উদ্যোগে বদর যুদ্ধের তাৎপর্য, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৭ রমজান ঐতিহাসিক বদর দিবস। পবিত্র মাহে রমজান একটি মহিমান্বিত মাস এবং ১৭ রমজান ইতিহাসের একটি তাৎপর্যময় দিন। এ উপলক্ষে ৬ নং মমিনপুর ইউনিয়ন ছাত্রশিবিরের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। দিনাজপুরের পার্বতীপুরে মঙ্গলবার ১৮ মার্চ বিকেলে উপজেলার যশাই উচ্চ বিদ্যালয় প্রশাসনিক ভবনে ইউনিয়ন ছাত্রশিবিরের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ নং মমিনপুর ইউনিয়ন সেক্রেটারি জয়নাল আবেদিনের সভাপতিত্বে ও আমবাড়ি শাখার সভাপতি নাইম বিল্লাহের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বদর যুদ্ধের তাৎপর্য ও মাহে রমজান সম্পর্কে কুরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্বতীপুর উপজেলা সেক্রেটারি আবু সায়েম শাহ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির দিনাজপুর জেলা দক্ষিণের সভাপতি মোহাম্মদ সাজেদুর রহমান সাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের যুব বিভাগের সভাপতি মনিরুজ্জামান মুন্না, ৬ নং মমিনপুর ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ তাসনিম আহমাদ তাওহিদ, ৮ নং ওয়ার্ড জামায়াত সভাপতি আলহাজ আব্দুল মালেক সহ অনেকে। এর আগে পবিত্র কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন ছাত্রশিবির আমবাড়ি শাখার সাধারণ সম্পাদক রাফিউল ইসলাম। ইফতারের পূর্ব মুহূর্তে দেশ ও জনগণের উদ্দেশ্যে বিশেষ মোনাজাত করেন প্রধান অতিথি আবু সায়েম শাহ। দোয়া ও ইফতার মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ৫ নং ওয়ার্ড জামায়াতের পাঠাগার ও সাহিত্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহরিয়ার আলম ও ইউনিয়ন ছাত্র শিবিরের সেক্রেটারি ফিরোজ শাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের নেতৃবৃন্দ, ইউনিয়ন ছাত্র শিবিরের ৩ শতাধিক সদস্যবৃন্দসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গগণ।
অশ্লীলতা বিরোধী কাজ করতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরের যে সকল ভাইরা, অসংখ্য ভাইরা শিক্ষা ক্যাম্পাসে তাদের জীবনের শেষ রক্ত দিয়ে এই বাংলার জমিনকে সাক্ষ্য করে গেছে, সেই সকল ভাইদেরকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আপনারা সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আসলে বক্তব্যের সময় খুবই কম, বক্তব্য কি বলবেন গোছানো, তারপরে দু একটি কথা না বললেই নয়। আজকের যে দিনটি মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি শুরুতেই যে কোরআন পাকের সূরা বাকারার 183 নম্বর আয়াতে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছিল, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে, যাতে করে ইহাতে করে তোমরা কি করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, পরহেজগারিতা অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে একটু পর্যালোচনা করি। আজকে আমরা রমজান মাস আসলে মুত্তাকি হতে চাই, রমজান মাস আসলে আমরা নামাজি হয়ে যাই, রমজান মাস আসলে আমরা কোরআনমুখী হয়ে যাই, তাই নয় কি? কিন্তু আসলে আমাদের জীবন, বাস্তব জীবনের কি কোরআনের প্রতিফলন ঘটাতে পেরেছি? শুধু রমজান আলী, তাই না? সম্মানিত ভাই সাহেব, আপনারা জানেন যে এই রমজান মাসে আজকের যে দিবসটি, আজকের যে দিনটি, আজকের এই দিনটি ছিল মুসলমানের, সারা বিশ্বের মুসলিমদের ইসলাম ধর্ম থাকবে কি থাকবে না, এরই একটি দিন, বিজয়গাথা দিন, তাই নয় কি? সে দিনটি হচ্ছে দ্বিতীয় হিজরির 17 রমজানুল মোবারক। যে দিনটি 17 রমজানুল মোবারক, মুসলমানেরা কাফের মুশরিকদের বিরুদ্ধে স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে 313 জনের বাহিনী আর কাফের মুশরিকদের বিশাল বাহিনী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনী, যে বাহিনী 1000 সংখ্যা ছিল। কিন্তু আজকে বাংলাদেশের ইতিহাসে যারা আজকে আমাদেরকে কটাক্ষ করতেছে, তাদের আবার কয় পার্সেন্ট, তারা কয় পার্সেন্ট ভোট, তারা সব মিলে 5% ভোট পাবে না। তারা বলতেছে না আমাদের বিরোধী গ্রুপরা।
যদি আপনি রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে ভয় করে পথ চলতে না পারেন, তাহলে আপনি এই তাকওয়া অর্জন করতে পারলেন না। রমজান মাস আসলো, রমজান মাস চলে গেল। আমাদের যারা বিভিন্ন সমাজে যারা বিভিন্ন প্রতিনিধি আছে, জনগণের প্রতিনিধি, দেখা যায় যে যখন রিলিফের চালের কার্ড আসে, সে সময় যদি আপনি আল্লাহকে ভয় করতে না পারেন, তাহলে আপনি আল্লাহ ভীতি কখনো অর্জন করতে পারলেন না। দেখা যাচ্ছে যে কয়েকদিন পরে নির্বাচন আসবে, এই নির্বাচনে আপনি টাকা খাইলেন, 500 টাকার বিনিময়ে ভোট দিয়ে দিলেন, এটা আল্লাহ ভীতি অর্জন করতে আপনি পারলেন না। কাজে আপনাকে আল্লাহ ভীতি অর্জন করতে হবে। আরো যে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আছে, সেই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা হচ্ছে এই রমজান মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে ঈমান ও ইহতিসাবের সাথে সম্পূর্ণ রোজা রাখতে পারে, তাহলে তার সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাস এমন একটি মাস, রমজান মাসে কেউ যদি রোজা রাখে, জান্নাতে যে 8টি দরজা আছে, এই 8টি দরজার মধ্যে একটি দরজা আছে রাইয়ান নামক একটি দরজা, যে দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করতে পারবে। শুধু তাই নয়, রমজান সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসে যে সারাদিন রোজা রেখে না খেয়ে রমজানের রোজাদারদের মুখে যে দুর্গন্ধ তৈরি হয়, এই দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের সুগন্ধের চাইতেও সবচেয়ে বড় পছন্দ। তারা।